নমস্কার বন্ধুরা, আজকে সয়াবিন, আলু, টমেটো, কাঁচামরিচ এইসব কিছু দিয়ে একদম নতুন ধরনের একটা ডিনারের রেসিপি বানিয়ে দেখাবো। এটা তোমরা দুপুরে খেতে পারো অথবা রাতে ডিনারে খেতে পারো। এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে, এতটা সুস্বাদু এই রেসিপিটা হয়। তো দেখো, প্রথমে সরিষার তেল গরম করে নিয়ে ফোড়ন দিয়েছি কালি কালি জিরে, আর দিয়েছি তিন চারটে শুকনো মরিচ, দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আমি এখানে দেখো নতুন আলু নিয়েছি। দুইটা বড় সাইজের আলুটাকে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন ফোড়নের মধ্যে ঢেলে দিয়েছি। এবার কাজ করতে হবে, এটাকে লো টু মিডিয়াম হিটে আমরা ফ্রাই করে নেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এটাকে লো টু মিডিয়াম হিটে আমরা পাঁচ থেকে ছয় মিনিট ফ্রাই করে নেব। দেখবে খুব সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার লাল লাল করারও প্রয়োজন নেই। নতুন আলু এমনি খেতে ভীষণ সুস্বাদু হয়। যারা মানে আলু লাভার তারা তো জানো কতটা ভালো লাগে, একদম বালি বালি হয়, দারুণ টেস্টি হয়। তো দেখো ভাজা হয়ে গেছে। পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিনটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, আমি জাস্ট পাঁচ মিনিট সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। আর আমি এখানে খোলা সয়াবিনটাই ব্যবহার করছি। সয়াবিনটাকে দিয়ে এবার আলুর সাথে দুই থেকে তিন মিনিট আমি চাপা দিয়ে রেখে দেব। তাতে কি হবে, আমার সয়াবিনটা যেহেতু সেদ্ধ করিনি তাই একটু সফট হয়ে যাবে আর আলুটাও একটু সফট হয়ে যাবে। তো দেখো দুই মিনিট ঢেকে রাখার পর আর সয়াবিনটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছু মশলা। ঘরে থাকা সামান্য মশলাই ব্যবহার করব। হলুদ দিয়েছি সামান্য পরিমাণ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটা অবশ্যই নিজের পছন্দ মতো দেবে। একদম সামান্য ওয়ান ফোর চামচের মতো ধনে গুঁড়ো দিয়েছি, ওয়ান ফোর চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি। এখানে মশলা কিন্তু একদম কম দেবে, বেশি মশলা দিলে মশলার গন্ধটা থেকে যাবে। ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি আরও দেড় থেকে দুই মিনিট। তো দেখো ভালোভাবে মেশানো কিন্তু হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, যেটা নিরামিষ রান্নাতে আদা বাটাটা না ব্যবহার করলে খাবারটা ততটা সুস্বাদু হয় না। তো দুই চামচের মতো আদা বাটা দিয়েছি। আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। অবশ্যই কাঁচা লঙ্কা বাটাটা তোমরা বুঝে দেবে, যে যেরকম পছন্দ করো। তো দেখো আমি এখানে দুই চামচের মতো দিয়েছি। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তার জন্য গুঁড়ো লঙ্কাও দিয়েছি, আবার কাঁচামরিচও দিয়েছি। সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে একটা টমেটো কুচি করে রেখেছিলাম। তোমরা এখানে চাইলে টমেটো পিউরি ব্যবহার করতে পারো, তবে এইভাবে টুকরো করে টমেটো দিলে মুখে যখন পড়বে তখন ভীষণ ভালো লাগে। এইভাবে একবার ট্রাই করতে পারো। টমেটোটাকে দিয়ে এবারের কাজ হলো এটাকে আমরা ঢেকে রেখে দেব তিন চার মিনিট, আর মাঝে মধ্যে অবশ্যই নাড়া দেবে।
এবার ঢাকনা খুলে আমি এখানে সরিষার তেল দিয়েছি এক চামচের মতো, আর এখানে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভেজে নেব তেলের মধ্যে। তারপরে কি করব, সয়াবিন আলু টমেটো সব কিছু মশলা এই কাশ্মীরি যে লাল লঙ্কার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে তার কাজ হলো সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম হিটে এটাকে আমরা রান্না করে নিতে হবে। তাতে কি হবে, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। নতুন আলু তৈরি করতে মানে সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু তুমি যদি এইভাবে জল না দিয়ে দিয়ে সেদ্ধ করো তাহলে কিন্তু আলুটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আর মাঝে মধ্যে যদি মনে হয় নিচে লেগে যাচ্ছে তখন সামান্য একটু জল দিয়ে দেবে, বেশি জল দেবে না, একদম সামান্য দুই থেকে তিন চামচের মতো জল দিয়ে এটাকে কষিয়ে নেবে। আর এই প্রসেসটা কিন্তু তিন থেকে চারবার করবে তোমরা, মানে সাত আট মিনিট কষাবে আর সামান্য একটু জল দিয়ে দিয়ে কষাবে, তাহলে কি হবে মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে, কাঁচা গন্ধ কিন্তু থাকবে না। তো দেখো আমি অনেকটা সময় এইভাবে কষিয়ে নিচ্ছি, আর জল দেওয়াতে মশলা কিন্তু খুব সুন্দরভাবে খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো দেখো তারপর দেখবে সব কিছু থেকে একটা শব্দ করবে, ফটফট একটা শব্দ করবে, তখনই বুঝবে যে আমাদের কষানোটা কিন্তু একদম কমপ্লিট। তখন কি করবে, এক বাটির মতো জল দিয়ে দেবে। বেশি জল এখন এখানে ব্যবহার করবে না, কম করেই জল দেবে, মানে এক বাটির মতো আমি জল দিয়েছি। তবে এক বাটির পরে আমি আরও দুই, দুই তিন থেকে তিন চামচের মতো জল ব্যবহার করেছিলাম, কারণ গ্রেভি ফুটে ওঠার অবধি জল দিতে হবে, আর না হলে একদম থকথকে হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখো সাত থেকে আট মিনিট একদম লো হিটে আমি এটাকে রান্না করে নিয়েছি। একদম শেষে এখানে দিয়ে দিয়েছি কারি পাতা। আমি কিছু কারি পাতাকে ধুয়ে কুচি করে রেখেছিলাম। এইভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও সবার মধ্যে। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা বাজিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।